আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে।
ভাই আজকে কটা গরু নিয়েছেন?
আছে বিশ পঁচিশটা আছে।
বিশ পঁচিশটা আছে। আচ্ছা, এক নম্বর গরুটা ভাই, এটা ওজন আছে কত দূর?
এটা ওজন আছে ভাই সাড়ে চার মনে হইব।
সাড়ে চার মণ, একদম সলিড ওজন কইছেন আপনি, কম হইতো না বেশি হইবো। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই দাম যে পাঁচচল্লিশ, বেচা চল্লিশ।
বেচা চল্লিশ। পরে দুই নম্বর কালাটা, পরে এটা বেচা কত?
এটা ভাই ওজন হইব পৌনে পাঁচ মণ। এটা ভাই বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। তিন নম্বরটা?
এটা ভাই পঁয়ষট্টি দাম চাই, পাঁচ মণ গোছ আছে।
আচ্ছা, পরে চার নম্বরটা ষাট।
চার নম্বরটার দাম ষাট,
আর বেচা দাম?
বেচার দাম ভাই এই দুই এক হাজার কম বেশ।
আচ্ছা, দুই এক হাজার কম। আচ্ছা, পরে পাঁচ নম্বরটা আট পঞ্চাশ হলে বেচবেন।
এটা ভাই বাষট্টি দাম চাই, আট পঞ্চাশ বেচো।
পরে ছয় পাঁচ নম্বর ছয় নম্বর পাঁচচল্লিশ।
এটা পঞ্চাশ দাম চাইলে পাঁচচল্লিশ।
পরে আট নম্বরটা
আট নম্বরটা ভাই দাম চাই দুইশো পঁচিশ, দুইশো জি জি।
দুইশো হলে বেচবেন।
ফালা মাইজে ফালা
দর্শক বন্ধুরা, আপনারা যারা সুন্দর সুন্দর কুরবানি গরু সংগ্রহ করতে চান রিজনেবল প্রাইসে, হাটের দামে, তো আমাদের কাউসার ভাইয়ের যোগাযোগের নাম্বারটা হচ্ছে zero one seven nine seven eight double four three one two.
গরু কিনে মিয়া বাল ভরে থুয়া নে পরে
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুন্দর সুন্দর কুরবানির ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা গরুহাটে।
যতটা লাগে মহিষ।
এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার।